আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আরেকটি অঙ্ক সলভ করব, সৃজনশীল প্রশ্ন। এটি একাদশ ও দ্বাদশ শ্রেণীর হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের যৌথ মূলধনী কোম্পানির মূলধন হিসাব যে অধ্যায়টা আছে, মানে শেয়ার ইস্যুর জাবেদা করব। আমরা কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে আসা একটি সৃজনশীল প্রশ্ন নিয়েছি, এই প্রশ্নটি সলভ করব। তো চলুন আমরা উদ্দীপকটি পড়ে নেই এবং প্রশ্নগুলো সলভ করি। উদ্দীপক পড়ার সময় কিছু ব্যাপারে একটু কেয়ারফুল থাকবেন, তারপরেও আমি আপনাদের পড়ে দিচ্ছি। পুকুর লিমিটেড প্রতি শেয়ার দশ টাকা মূল্যের দুই লক্ষ শেয়ারে বিভক্ত মোট বিশ লক্ষ টাকা মূলধনে নিবন্ধিত। এই লাইনটার ভিতরে কিছু শব্দ আছে যা খেয়াল করেন। প্রতি শেয়ার দশ টাকা মানে এই কোম্পানির একটা শেয়ারের দাম দশ টাকা, দুই লক্ষ শেয়ারে বিভক্ত, টোটাল শেয়ার আছে দুই লক্ষ, দুই লক্ষ পিস, ভালো করে বুঝেন। একটা পিসের দাম দশ টাকা এবং শেয়ার আছে দুই লক্ষ পিস এবং মোট বিশ লক্ষ টাকা মূলধন। তার মানে একটা শেয়ারের দাম যদি দশ টাকা হয়, টোটাল দুই লক্ষ পিস, এই টোটাল দুই লক্ষ পিস শেয়ারের দাম হচ্ছে বিশ লক্ষ টাকা। সো প্রথমত একটা শেয়ারের দাম দশ টাকা, শেয়ারের সংখ্যা দুই লক্ষ আর শেয়ারের মোট দাম বিশ লক্ষ। এই তিনটা শব্দ মাথার ভিতরে সেট করেন, ভুল করবেন না। নিবন্ধিত, তার মানে কোম্পানি আজকে নিবন্ধিত হয়েছে, নিবন্ধন পেয়েছে। কোম্পানি নিবন্ধিত মূলধনের আশি পার্সেন্ট শেয়ার, এই যে দেখেন আমার নিবন্ধিত শেয়ার আছে দুই লক্ষ, তার আশি পার্সেন্ট মানে এক লক্ষ ষাট হাজার শেয়ার দশ পার্সেন্ট অধিহারে বিক্রয়ের উদ্দেশ্যে ইস্যু করে। দশ পার্সেন্ট অধিহার মানে দশ পার্সেন্ট দাম বাড়াই দিন। আমার একটা শেয়ারের দাম হচ্ছে দশ টাকা, সো দশ টাকার দশ পার্সেন্ট এক টাকা, তার মানে টোটাল একটা শেয়ারের জন্য আমরা নিব এগারো টাকা। একটা শেয়ারের দাম দশ টাকা, অধিহার মানে বেশি মূল্য হচ্ছে দশ পার্সেন্ট, দশ টাকার দশ পার্সেন্ট এক টাকা, তার মানে শেয়ারের দাম দশ টাকা, বেশি নিব এক টাকা, টোটাল এগারো টাকা। বিক্রয়ের উদ্দেশ্যে ইস্যু করে মানে আমরা বিক্রি করতে চেয়েছি। পনেরো দুই বাইশ তারিখে কোম্পানি মোট দুই লক্ষ দশ হাজার খানি শেয়ারের আবেদন পায়, তার মানে আজকে আমরা আবেদন পেলাম। অতিরিক্ত আবেদনের অর্থ ফেরত দেওয়া হলো এবং অবলেখকের কমিশন বাবদ পঞ্চাশ হাজার টাকা পরিশোধ। এগুলা জাবেদা করার সময় আমরা বিস্তারিত বলব।
কতে বলছে ইস্যুকৃত মূলধনের পরিমাণ নির্ণয় করো, মানে অ্যামাউন্ট, টাকা চাইছে, মূলধনের পরিমাণ। যদি সংখ্যা বলতো তাহলে শেয়ার চাইতো, যেহেতু পরিমাণ বলছে তার মানে মূলধনের পরিমাণ বলছে, আমাদের টোটাল টাকা চাইছে। এখন কিসের টাকা? ইস্যুকৃত মূলধনের টাকা। এখন আমরা ইস্যু কতগুলো করছি এইটা আগে জানতে হবে। দেখেন আমার টোটাল শেয়ার আছে দুই লক্ষ, ইস্যু করছি আশি পার্সেন্ট, টোটাল শেয়ার আছে দুই লক্ষ, আমরা ইস্যু করছি আশি পার্সেন্ট, তার মানে আমার ইস্যুকৃত শেয়ারের সংখ্যা হচ্ছে দুই লক্ষ গুণ আশি পার্সেন্ট সমান সমান দেখেন এই যে এক লক্ষ ষাট হাজার শেয়ার। এখন এই এক লক্ষ ষাট হাজার হচ্ছে আমার শেয়ারের সংখ্যা, কিন্তু আমার কাছে চাইছে কি মূলধনের পরিমাণ, সংখ্যা চাই নাই, কিন্তু সংখ্যাটা আমার আগে বের করে নিতে হবে। তাহলে মূলধনের পরিমাণ কত? দেখেন আমার একটা শেয়ারের দাম হচ্ছে দশ টাকা। এখানে একটা আপনি ভুল বুঝতে পারেন যে না ভাই আমরা তো প্রত্যেকটা শেয়ার এগারো টাকা করে বিক্রি করব। মনে রাখবেন আমরা বিক্রি এগারো টাকাও করতে পারি, নয় টাকাও করতে পারি, আট টাকাও করতে পারি, পনেরো টাকাও করতে পারি, সেটা যে মূল্যেই বিক্রি করি, বেশি দামেই করি আর কম দামেই করি, কিন্তু মূলধনে সব সময় ফেস ভ্যালু দিতে হবে দশ টাকা। মানে নিবন্ধন পাওয়ার সময় যে দামটা থাকবে একটা শেয়ারের মূলধন অলওয়েজ সেম। সো দশ টাকা প্রতি শেয়ার কয় টাকা? দশ টাকা। আমরা ইস্যু করছি এক লক্ষ ষাট হাজার গুণ দশ, তার মানে ষোলো লক্ষ টাকা হচ্ছে আমার ইস্যুকৃত মূলধন। সো এই ছিল আমার ক নাম্বারটা। এইবার চলুন আমরা খ নাম্বারটা সলভ করি। খতে বলছে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও। তো আমরা জানি আমাদের যেগুলো লেনদেন আছে সেগুলোর জাবেদা করতে হবে, জাস্ট বেছে বেছে লেনদেন। যেমন এই যে দেখেন এখানে বলছে কি নিবন্ধিত হলো। তা আমি বারবার আমার পূর্বের ক্লাসগুলি যদি আপনারা দেখেন, এটা কিন্তু লেনদেন না। আজকে কোম্পানি কি পাইছে? লাইসেন্স পাইছে। এরপরে আমরা কি করলাম যে নিবন্ধিত মূলধনের আশি পার্সেন্ট শেয়ার দশ পার্সেন্ট অধিহারে বিক্রয়ের উদ্দেশ্যে ইস্যু করে। এখানে আমরা ইস্যু করছি মানে কি আমরা বিক্রি করতে চাইছি, যে আমরা আমাদের যে দুই লক্ষ শেয়ার আছে তার আশি পার্সেন্ট আমরা আজকে বিক্রি করব, মানে এটা আমরা বিক্রি করতে চাইছি, এখনো কিন্তু লেনদেন হয় নাই। এই যে দেখেন আমাদের বলছে কি পনেরো দুই দুই হাজার বাইশ তারিখে কোম্পানি মোট দুই লক্ষ দশ হাজার খানি শেয়ারের আবেদন পায়। এইটা লেনদেন। কেন লেনদেন? এই যে আমরা যে আবেদন পাইছি তার মানে যারা আমাদের কোম্পানি শেয়ার কিনতে চায় তারা আমাদের ব্যাংকে টাকা জমা দিছে। এখন তারা যদি আমাদের ব্যাংকে টাকা জমা দেয় তাহলে আমাদের ব্যবসায়ের ব্যাংক অ্যাকাউন্টে টাকা বাড়ছে, আর্থিক অবস্থার পরিবর্তন হইল, এটা লেনদেন, জাবেদা করতে হবে। এখন দেখেন জাবেদা কিভাবে করব।
তো তারা যেহেতু আবেদন করছে, একটু আগে আমি বললাম তারা আমাদের কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দিছে। যদি ব্যাংকে টাকা দেয় তাহলে ব্যাংকে টাকা বাড়ে, সম্পদ বাড়লে ডেবিট হবে। সো ব্যাংক হিসাব ডেবিট। যারা টাকা দিছে তাদেরকে এখন আমরা কিচ্ছু দেই নাই, তারা হচ্ছে আবেদনকারী। সো তাদের কাছ থেকে আমরা টাকা নিছি, এটা আমাদের দায়। এই আবেদনকারী হচ্ছে আমাদের দায় যতক্ষণ তাদেরকে শেয়ার না দিব। সো দায় বাড়লে কি হবে? ক্রেডিট হবে, তাই শেয়ার আবেদনকারী হিসাব ক্রেডিট। এখন কত টাকা তারা জমা দিছে শুধু সেটা বসাবেন। দেখেন সেটা হচ্ছে এখানে স্পষ্ট বলে দিছে তারা দুই লক্ষ দশ হাজারটা শেয়ারের টাকা জমা দিছে, দুই লক্ষ দশ হাজার। এখন তারা কয় টাকা করে জমা দিছে? আমাদের প্রত্যেকটা শেয়ারের দাম দশ টাকা, একটু আগে বলছি আমাদের প্রত্যেকটা শেয়ারের দাম দশ টাকা। আমরা বিক্রি করব অধিহারে, দশ পার্সেন্ট অধিহারে। অধিহার মানে বেশি দামে। সো দশ পার্সেন্ট হচ্ছে এক টাকা, দশ টাকার দশ পার্সেন্ট, তার মানে এক টাকা বেশি দামে বিক্রি করব। সো আমার শেয়ারের দাম দশ টাকা, আমি বিক্রি করব এক টাকা বেশি, টোটাল এগারো টাকা। এখন তারা যদি আমাদের শেয়ার কিনতে চায় তারা এগারো টাকা করে জমা দিবে। সো এগারো টাকা করে দুই লক্ষ দুই লক্ষ দশ হাজারটা শেয়ারের টাকা তারা জমা দিছে, একটার দাম এগারো টাকা করে দিছে। সো দুই লক্ষ দশ হাজার গুণ এগারো আমরা পেয়েছি তেইশ লক্ষ দশ হাজার টাকা। সো ক্রেডিটেও তেইশ লক্ষ দশ হাজার টাকা। কারণ লিখে দিবেন এক টাকা অধিহার সহ প্রতি শেয়ার এগারো টাকা করে দুই লক্ষ দশ হাজার শেয়ারের আবেদন পাওয়া গেল। এটা আমার এই পনেরো তারিখের জাবেদা শেষ। তারপরেরটা দেখি, দশ পাঁচ বাইশ তারিখে অতিরিক্ত আবেদনের অর্থ ফেরত দেওয়া হলো। দেখেন এই লাইনটা থেকে আপনার একটা জিনিস বুঝতে হবে যে আমরা টোটাল আমাদের শেয়ার আছে দুই লক্ষ, আমরা ইস্যু করছি আশি পার্সেন্ট মানে এক লক্ষ ষাট হাজার। এখন এই যে আমরা এক লক্ষ ষাট হাজার আমরা বলছি মানুষকে যে আমাদের কাছে শেয়ার আছে, আমরা এক লক্ষ ষাট হাজার বিক্রি করব। আমরা কিন্তু এক লক্ষ ষাট হাজারের বেশি বিক্রি করতে পারবো না। এখন মানুষ দুই লক্ষ দশ হাজারটা শেয়ার কিনতে চাইছে, তা আমাদের তো এত শেয়ার নাই, আমাদের বিক্রি করার মতো আছে এক লক্ষ ষাট হাজার। সো আমি আজকে এই এক লক্ষ ষাট হাজার শেয়ারই বেচতে পারবো। এখন এখানে বলছে যে অতিরিক্ত অতিরিক্ত আবেদনের অর্থ ফেরত দেওয়া হলো। আমরা যে পঞ্চাশ হাজার শেয়ারের আবেদন বেশি পাইছিলাম, বেচবো এক লক্ষ ষাট হাজার, আবেদন পাইছি দুই লক্ষ দশ হাজার, তো বেশি পাইলাম কত? পঞ্চাশ হাজার। এই পঞ্চাশ হাজার শেয়ারের টাকা আমরা ফেরত দিলাম। এইবার আপনাদের কাছে একটা প্রশ্ন, এক লক্ষ ষাট হাজার বিক্রি করার আগে কি টাকা ফেরত দেওয়া যাবে? কাস্টমার এটা মানবে? তারা তো বলবে আপনার তো শেয়ার আছে, আমাদেরকে শেয়ার দেন। তার মানে এইখানে একটা বিষয় তারা স্কিপ করে গেছে। আমরা প্রথমে এক লক্ষ ষাট হাজার শেয়ার মানুষকে দিয়ে দিছি, তারপরে পঞ্চাশ হাজার শেয়ারের টাকা ফেরত দিছি। এই লাইনটা আপনার বুঝে নিতে হবে। ওকে, এখন দেখেন তো আমি মানুষের কাছ থেকে এই যে তেইশ লক্ষ দশ হাজার টাকা নিয়েছিলাম, তাদেরকে এক লক্ষ ষাট হাজার শেয়ার দিয়ে দিলাম এবং পঞ্চাশ হাজার শেয়ারের টাকা ফেরত দিয়ে দিলাম। তো এই দায়টা কিন্তু আমার আর থাকলো না, কমে গেল। আমি দায় মুক্ত, তাদের কাছ থেকে টাকা নিয়েছিলাম, তাদেরকে শেয়ার দিছি, যাদেরকে পারি নাই টাকা দিছি। সো দায় কমলে ডেবিট হবে, তাই শেয়ার আবেদনকারী হিসাব ডেবিট, টোটাল অ্যামাউন্টটা তেইশ লক্ষ দশ হাজার। ওকে, এইবার দেখেন আমরা যাদেরকে শেয়ার দিছি সেই জাবেদাটা করি। আমরা কিন্তু শেয়ার দিলাম মাত্র এক লক্ষ ষাট হাজার। এখন এই যে যাদেরকে আমরা শেয়ার দিলাম, এটা একটা দলিল। তো তাদেরকে শেয়ার দেওয়ার লগে লগে প্রত্যেকটা মানুষ কিন্তু আমাদের কোম্পানির মালিক হয়ে গেছে। তো তারা যদি কোম্পানির মালিক হয়, তারা শুরুতে আবেদন করার সময় ব্যাংকে যে টাকা দিছিল সেই টাকাটা এখন কি টাকা হবে? মূলধন। মনে রাখবেন, একটা মালিক ব্যবসায়ে যা দিবে সেটাই মূলধন। সুতরাং তাদের টাকাটা এখন মূলধন হবে। তাই আমি আরেকটা জাবেদা করব, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। এখন বুঝেন তাদের মূলধন কত টাকা হবে। একদম সব কিছু ভুলা যান, মূলধন অলওয়েজ ফেস ভ্যালু দশ টাকা। এই আপনি এগারো টাকাও লিখতে পারবেন না, আট টাকাও লিখতে পারবেন না, কমও না বেশিও না, মূলধন অলওয়েজ ফেস ভ্যালু দশ টাকা। সো তাদেরকে আমরা কতগুলি শেয়ার দিছি? এক লাখ ষাট হাজার। তো এক লক্ষ ষাট হাজার গুণ দশ, এই টাকাটা মূলধন হবে ষোলো লক্ষ টাকা। ওকে, এই যে আমরা এক লক্ষ ষাট হাজার মানুষকে আজকে শেয়ার দিলাম, তাদের প্রত্যেকে কিন্তু এগারো টাকা করে জমা দিছিল, কিন্তু তাকে মূলধনে লিখলাম দশ টাকা করে। সো তাদের কাছ থেকে আমরা যেই যে এক টাকা করে বেশি নিছি, এক টাকা করে লাভ বাবদ নিছি, এইটা হচ্ছে শেয়ার অধিহার। এইটাও এক ধরনের দায়। তো আমরা ধরলাম লাভ বা দায়, আপনি যাই ধরেন ক্রেডিট হবে। তো শেয়ার অধিক অধিহার, সো শেয়ার অধিহার ক্রেডিট কত টাকা হবে? আমরা কিন্তু এক টাকা করে নিছি। কতগুলি শেয়ার দিলাম আজকে? ষাট হাজার, এক লক্ষ ষাট হাজার। তো তাদের টাকাটাই আমরা শেয়ার, কারণ তারাই আমাদের কোম্পানির মালিক। তো শেয়ার অধিহার ক্রেডিট এক টাকা করে এক লক্ষ ষাট হাজারকে গুণ দিলে এক লক্ষ ষাট হাজার টাকা। ওকে ওকে তো আমার শেয়ার বিক্রি করা শেষ। এখন এই যে আমরা দুই লক্ষ দশ হাজার মানুষের আবেদন পাইছিলাম, তাই না? তাদের কাছ থেকে যে পঞ্চাশ হাজার শেয়ারের আবেদন বেশি পাইছিলাম, ওই টাকাটা এখন ফেরত দিয়ে দিব। তো পঞ্চাশ হাজার টাকা যদি ফেরত দেয়, আমার ব্যাংকে টাকা কমবে, ব্যাংক হিসাব ক্রেডিট হবে। কত টাকা বসাবো দেখেন, আমরা নেওয়ার সময় যত টাকা করে নিছিলাম ফেরত দেওয়ার সময় ঠিক তত টাকা করেই ফেরত দিব। নেওয়ার সময় কিন্তু আমরা এগারো টাকা করে নিছিলাম, এক টাকা বেশি নিছিলাম, সো ফেরতও দিব এগারো টাকা করে। সো ব্যাংক হিসাব ক্রেডিট এগারো গুণ পঞ্চাশ হাজার, টোটাল পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। সো এই দশ পাঁচ বাইশ তারিখের জাবেদা শেষ। তারপরে দেখেন কি বলছে আমাদের, এরপরে বলা আছে তিরিশ ছয় বাইশ তারিখে অবলেখকের কমিশন বাবদ পঞ্চাশ হাজার টাকা পরিশোধ করা হলো। আমরা অবলেখকের কমিশন দিছি। অবলেখক হচ্ছে উনি আসলে যে এই শেয়ারটা বিক্রি করার সাথে জড়িত, আমাদের শেয়ারগুলি যারা বিক্রি করে দিছে শেয়ার দালাল, তো ওনাদেরকে আমরা কত টাকা কমিশন দিলাম, পঞ্চাশ হাজার টাকা কমিশন দিলাম। এটা আমাদের ব্যয়, ব্যয় হলে ডেবিট হবে, অবলেখকের কমিশন ডেবিট পঞ্চাশ হাজার। আর আমরা টাকা কই থেকে দিব, আমাদের একমাত্র ব্যাংকেই টাকা আছে, আর কোনো টাকা নাই, সুতরাং ব্যাংক হিসাব ক্রেডিট পঞ্চাশ হাজার টাকা। সো দেখেন আর কোনো লেনদেন নেই, জাবেদা করা শেষ। এবার আমরা যদি প্রত্যেকটা কলাম যোগ করি, ডেবিট কলাম আমাদের যোগ করলে যোগফল হবে ছেচল্লিশ লক্ষ সত্তর হাজার, ক্রেডিট পাশেও ছেচল্লিশ লক্ষ সত্তর হাজার, এটা ক্লোজ করে দিবেন। সো এই ছিল জাবেদা। গত বলছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার বাইশ তারিখে কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। সো এটা একদম ইজি, অল্প একটু জিনিস মুখস্থ রাখা লাগে, আপনার পুরো চ্যাপ্টারটাই শেষ। আমার এই এতটুকু কথা যদি মনোযোগ দিয়ে শোনেন, পুকুর লিমিটেডের আর্থিক অবস্থার বিবরণী, বিবরণ টাকা টাকা এই শখ আপনারা পারেন। আচ্ছা, তো আর্থিক অবস্থার বিবরণী প্রথমে আমরা কি বসাবো, সম্পদ। তো সর্বপ্রথমে বসাই স্থায়ী সম্পদ। দেখেন তো এই কোম্পানির কোথাও বলা আছে জায়গা জমি কিনছি, আসবাবপত্র কিনছি, বিল্ডিং কিনছি, না, তার মানে স্থায়ী সম্পদ নাই। দীর্ঘমেয়াদী বিনিয়োগ এগুলা এই সাধারণত এই অঙ্কে থাকে না, যদি থাকে পরে দেখা যাবে। তিন নাম্বার যেটা সবসময় থাকে সেটা হচ্ছে চলতি সম্পদ। চলতি সম্পদটা কি মনে রাখবেন, এই যে আমাদের যে ব্যাংক জমা আছে, এই যে কাস্টমাররা আমাদের ব্যাংকে টাকা জমা দিছে, সো এইটা আমাদের একটা চলতি সম্পদ। সো আমরা একটা চলতি সম্পদই পাইছি ব্যাংক জমা। কত টাকা জমা দিছে কিভাবে পাবো দেখেন, সহজ একটা পদ্ধতি আপনাদের শিখাই দিই। এই যে ব্যাংক হিসাব ডেবিট ক্যালকুলেটরে যোগ দিবেন, এরপরে ব্যাংক হিসাব ক্রেডিট এটা বিয়োগ দিবেন, আবার দেখেন এই যে ব্যাংক হিসাব ক্রেডিট এটাও বিয়োগ দিবেন, মানে যতগুলি ব্যাংক হিসাব ডেবিট আছে জাবেদায় যোগ দিবেন, যতগুলি ক্রেডিট আছে বিয়োগ দিবেন। সো বিয়োগ দেওয়ার পরে আমরা যে ব্যালেন্সটা পাবো সেটাই ব্যাংক জমা, সতেরো লক্ষ দশ হাজার টাকা। একদম সিম্পল, আমরা ব্যাংক জমা পেয়ে গেলাম। দুই নাম্বার, আমাদের আর কোনো চলতি সম্পদ নাই। চার নাম্বারে আমরা যেটা বসাই সেটা হচ্ছে অলিক সম্পদ বা অসমন্বিত ব্যয় বা ভুয়া সম্পদ। আপনি যেইটা লিখে খুশি থাকেন, আপনার যেই শব্দটা ভাল লাগে লিখবেন, আপনার বইয়েরটা ফলো করলে বইটা, আপনার যেইটা ভাল লাগে অ্যাজ you like, okay.
এইবার খেয়াল করেন, এইখানে ভুয়া সম্পদে আমরা কি বসাবো? এই যে আপনার জাবেদায় যতগুলি ব্যয় মনে করে ডেবিট করছেন এগুলাই হচ্ছে ভুয়া সম্পদ, মৌলিক সম্পদ। সো আমরা একটা জিনিসই ব্যয় মনে করে ডেবিট করছি, সেটা হচ্ছে অবলেখকের কমিশন, that's it. So এটাই হচ্ছে আমার ভুয়া সম্পদ, মৌলিক সম্পদ, পঞ্চাশ হাজার টাকা। সো আমি বসিয়ে দিলাম অবলেখকের কমিশন, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা। সো এই দুইটা টাকা যোগ করলে আমরা যেটা পাই সেটা হচ্ছে সতেরো লক্ষ ষাট হাজার টাকা। সো এটা হচ্ছে এই অবলেখকের কমিশন, আমি একটু উপরে লিখে ফেলেছি। এবার চলেন, আমাদের আর কোনো সম্পদ নাই, আমরা এরপরে বসাবো কি শেয়ার মূলধন ও দায়সমূহ। শেয়ার মূলধন প্রথমে বসাবো, মনে রাখেন মুখস্থ করে ফেলেন এখনই, চারটা চারটা ধাপ। প্রথমে অনুমোদিত, ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত। তো এক নম্বরে দেখেন এই যে অনুমোদিত মানে কতগুলি অনুমতি পাইছে। একটা শেয়ারের দাম দশ টাকা, প্রতি শেয়ার দশ টাকা, দুই লক্ষ শেয়ারের অনুমতি পাইছে, টোটাল হচ্ছে বিশ লক্ষ টাকা। সিম্পল, ক্লোজ করে দিবেন। এরপর ইস্যুকৃত, বিলিকৃত। ইস্যু মানে আমরা কতগুলি বিক্রি করতে চাইছি, বিলিকৃত মানে আমরা কতগুলি বিক্রি করছি। সহজ শব্দ, আমরা বিক্রি করতে চাইছি আশি পার্সেন্ট, শেয়ার আছে দুই লক্ষ, তার আশি পার্সেন্ট হচ্ছে এক লক্ষ ষাট হাজার। তো এক লক্ষ ষাট হাজার আমরা বিক্রি করব। আর আমরা আমাদের কি কোনো শেয়ার বাদ আছে? আমরা তো সবটি বিক্রি করছি, মানুষ আরো বেশি কিনতে চাইছে, সো আমরা একসাথে দিয়ে দিলাম ইস্যুকৃত, বিলিকৃত। আপনি চাইলে আলাদা আলাদা দেন, কোনো সমস্যা নেই। তো প্রতি শেয়ার দশ টাকা করে এক লক্ষ ষাট হাজার, টোটাল ষোলো লক্ষ টাকা। শেষ, এটাও ক্লোজ করে দিবেন। এরপরে হচ্ছে আদায়কৃত মূলধন। আদায়কৃত মূলধন মানে আমি যতগুলি শেয়ার আজকে বেচলাম এর কোনো টাকা কি বকে আছে? জি না ভাই, নাই, কারণ তারা আগে আমাদের অ্যাডভান্স টাকা দিয়ে শেয়ার কিনছে। সো প্রতি শেয়ার দশ টাকা করে এক লক্ষ ষাট হাজার শেয়ার বেচছি, সবগুলির টাকা আমরা পেয়ে গেছি ষোলো লক্ষ টাকা। এইটা ক্লোজ করবেন না। তারপরে কি দিবেন? সঞ্চিত উদ্বৃত্ত, লাস্ট পার্ট, সঞ্চিত উদ্বৃত্ত। এইখানে শুধুমাত্র শেয়ার অধিহার যাবে। এখন শেয়ার অধিহার কত টাকা আপনি জাবেদায় যান, এই যে দেখেন আপনি শেয়ার অধিহার জাবেদা করার সময় ব্যাখ্যা করছে এক লক্ষ ষাট হাজার টাকা। সো এইটা আমরা বসিয়ে দিব এক লক্ষ ষাট হাজার টাকা। এখন এইটা আর এইটা উপরে যেটি ক্লোজ করছেন ওগুলা বাদ, এই দুইটা যোগ করে সতেরো লক্ষ ষাট হাজার টাকা। এই ছিল ব্যালেন্স শিট। একটু মুখস্থ করলেই আপনার এটা হয়ে যাবে। সো ধন্যবাদ সবাইকে ক্লাসটি দেখার জন্য। আপনার যে ফ্রেন্ড সার্কেল আছে আমি রিকোয়েস্ট করব তাদের মাঝে আমাদের ভিডিওটি ছড়িয়ে দেন। সবাই একসাথে শিখবো, একসাথে পরীক্ষায় ভালো রেজাল্ট করব। আর আমার ক্লাসটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।